লটারি কিনবো চিন্তা করতেছি, 3টে টাকা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আরো 7 টাকা লাগে।
কি কিনবি?
লটারি।
তোমার কত জুত কেন?
না আরো 7 টাকা লাগবে। তোর কাছে আছে টা?
গত বছর তোর কাছে 6 টাকা পাই, আমরা দিছিস সেটা?
তো 6টা, আর এখন যদি 7 টাকা দিস তাহলে 7 8 9 10 13টা হবে, কাল দিবানি।
আমার কাছে কোনো টাকা নেই, যা তুই যা।
লটারি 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 লটারির কথাই বলছি।
এ ভাই, এ ভাই একটু থামেন না ভাই, কি করছেন?
কি ভাই?
পুরস্কারগুলো আবার কোন দিকে?
প্রথম পুরস্কার একটা মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার একটা 21 ইঞ্চি কালার টিভি, তৃতীয় পুরস্কার একটা টেন্ডেস্টার।
কত কত?
10 টাকা ভাই।
এ কি করছেন? এর দাম 10 টাকা, 3 টাকা দেবেন?
না ভাই, কোম্পানির রেট 10 টাকা, কম নাই ভাই।
এ 10 টাকা দিয়ে কিনে কোনো লাভ আছে? বাদে না টাদে না কিছু না।
ভাই বাদ দে বাদ দে, একটা লাকি নাম্বার দিকে দেই আপনারে, আপনি আমার 10টা টাকা দেন।
ওরে ভাই কলাম না, আমার কাছে 3টে টাকা আছে মাত্র, দিলে দিতে পারেন। এই যে
না ভাই, 3 টাকা দেওয়া যাবে না, কোম্পানির রেট 10 টাকা। লটারি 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 লটারির কথাই বলছি, লটারি লটারি লটারি।
মেজাজটা কিরাম লাগে ক?
কি হয়েছে?
মন্ডল
মন্ডল কি হয়েছে?
এত কষ্টের টাকা, গায়ের রক্ত পানি করাটা, সেইটা আজ দেবো না কাল দেবো, কাল দেবো না পরশু দেবো, এরকম করছে।
মন্ডল তো ওইরকমই দেবে না।
দেবে না কলি হবে। লটারি কিনবো চিন্তা করতেছি, 3টে টাকা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আরো 7 টাকা লাগে।
কি কিনবি?
লটারি।
তোমার কত জুত কেন?
না আরো 7 টাকা লাগবে। তোর কাছে আছে টা?
গত বছর তোর কাছে 6 টাকা পাই, আমরা দিছিস সেটা?
তো 6টা, আর এখন যদি 7 টাকা দিস তাহলে 7 8 9 10 13টা হবে, কাল দিবানি।
আমার কাছে কোনো টাকা নেই, যা তুই যা।
কি করছিস তুই? দেই এই তোটা, তুই মিথ্যে কথা করছিস কেন?
আরে তো টাকা তো থাকে, দুই একটা থাকে না,
তো কই দেই?
তিনটে আছে সব,
ওরে নিচ্ছি নে দেহি। 3 4 2 6, তো 10 টাকা তুই আর কত টাকা লাগে? 4 টাকা লাগে?
চারটে। হ্যাঁ
4 টাকা লাগে, 6 4।
তো তুই কবে খাচ্ছিস? আমার টাকা দে।
3টে টাকার জন্য এরকম করতেছিস কেন তুই?
শোনো আমার
ওরে কাল দেবানি সব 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 একদম আগের কত 7 টাকা আর এই সব 9 টাকা দিয়ে দেবানি।
না 6টা 3টা 9টা।
তুই আবার আইছিস?
তোর সাথে একটা কথা কব,
তখন আইছিলি মা আমারে বকিছে। যা, তোর সাথে আমার কোনো কথা নেই, যা।
ওরে একটা কথা কইয়ে চলে যাবো, যা আয় না এদিকে আয়।
এ কি করতেছিস? আর কি?
শোন শোন, হয়েছে কি, ওই একটা লটারির টিকিট কিনবো চিন্তা করতেছি।
আরে মা বাড়ি কি কি হইছে? কি করতেছিস? তো কেন? আমি কি করবো?
নয় টিকিটের দাম 10 টাকা তো, তা আমার দ্বারা আছে 3 টাকা, বিষ্ণুরে কলাম, বিষ্ণু শুনে 3 টাকা দিল, তো 6 টাকা হলো না? আর তুই 4 টাকা দিলে 10 টাকা পুরো হয়।
হ্যাঁ, ৬০ টাকা দিলে 10 টাকা হয়, দিবি না?
হ্যাঁ, তোরে যে আমার মুরগির ডিম বেচতে দিছিলাম, তা তো অর্ধেক টাকা তুই নিছিস, ফেরত দিছিস?
তো সেটা কি আমি অস্বীকার করেছি? শোন, তোর জন্য আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, এই যে এখনো দোয়া করতেছি, আল্লাহ তুমি মোমেনার মুরগির মধ্যে অনেক ডিম দিয়ে দাও, অনেক ডিম হবে জানিস, দে না।
6 টাকা দে।